তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়ে গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বোনের বায় মায়া মমতায় জড়া করি মোর গেহখানি আছে ভরি মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয় ছোট গাওখানি ছোট নদী চলে তারই এক পাশে দিয়া কালো জল তার মাঝি আছে আছে কাকের নিয়া ঘাটের কিনারে টানা টানি করি বিনা সুতিমালা গাঁথিছে নি তুই এপার ওপার দিয়া বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে তুই টি তীরে রেহিয়া তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গায়ে গলাগলি ধরি ঘিরিয়া রয়েছে তাই সরু পথ খানি সুতায় বাঁধিয়া দূর পথি টানিয়া। বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই বুক খানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের রাখি অধর খানিতে কুচালতা গলায় পড়িয়া মেঠো ফুলে নিয় ভাব কর তুমি পাখিদের সাথে তোমার গায়ের রং খানি তুমি দেখিবে তাদের পাতে তুমি যদি যাও আমাদের গায়ে তোমার সঙ্গে করি নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরি মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর শনি দেই মিতালি করিয়া ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারা দিন ধরি সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার শনে, সীম আর হাত বাড়াইলেই মুঠি ভরে সেইখানে তুমি যদি যাও সে সব কোড়ায় আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত গেও চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুই জনে তুমি যদি যাও শালুক কোড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে কারেও দেব না তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেবো তাও মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে ও সব দুষ্ট ছেলেরা নিতে পারে জোর করে সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব মা যদি বকিতে চায় মতলব কিছু আটি যাহাতে খুশি তারে করা যায় লাল আলো আনে ঘুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চায় কালীকে শাক এনে খুব ভোর করে উঠিতে হইবে সূজি ওঠারও আগে কারেও কবি না দেখিস পায়ের শব্দে কেহ না জাগে রেল সড়কের ছোট খাত ভোরে ডান কিনে মাছ কিলবিল করে কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়ায়ে আনিব কাহারো জানার আগে ভর দুপুরেতে একরাশ কাঁদা আর একরাশ মাছ কাপড়ে জড়ায়ে ফিরিয়া আসিব আপন বাড়ির কাঁচ ওরে মুখ পোড়া ওর রে গালি গালিভরা আমার অমনি আদর কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাঁচ যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে ঘন কালো বোন মায়া মমতায় বেঁধেছে বনের বায় গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায় আজি সে সব সরায়ে সরায়ে খুঁজিয়া লইব তাই যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে তোর নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে লোকায়ে থাকিস খুঁজে যেন কেহ পায় না কোন বলে মেঠো কোনো ফুল কুড়াইতে যে হারাইয়া যাস পথ নাহি পে অলস দেহটি মাটিতে বিছায়ে খুমাস সন্ধ্যা হলে সারা গাও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে সারা গাও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে